খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। একটা সময় ছিল না তার কোনো স্পন্সর। আন্তর্জাতিক মানে জ্যাভলিন তো দূর, একেবারে সাদামাটা স্থানীয় জ্যাভলিন ছিল তার সম্বল। প্যারিস অলিম্পিকে নামা হবে কিনা তাও ছিল না নিশ্চিন্ত। সেই জ্যাভলিন থ্রোয়ারের বর্ষাতেই বিঁধল সোনা। কথা হচ্ছে পাকিস্তানের তারকা জ্যাভলিন থ্রোয়ার আরশাদ নাদিমকে নিয়ে। সাতাশ বছরের আরশাদ বিরানব্বই দশমিক সাতানব্বই মিটার থ্রো করে অলিম্পিকে রেকর্ড করেছেন। একই সঙ্গে প্যারিস অলিম্পিকে সকলকে চমকে দিয়ে সোনাও জিতলেন। প্যারিস অলিম্পিকে পুরুষদের জ্যাভলিন থ্রোয়ের ফাইনালে যে ভারত পাক লড়াই হবে তেমনটাই আশা করা হয়েছিল, আর হলেও সেটাই। প্যারিস অলিম্পিকে সোনা নিয়ে গেলেন আরশাদ নাদিম, আর রূপো পেলেন ভারতের নীরজ চোপড়া। পাকিস্তানের প্রথম অ্যাথলিট হিসেবে ব্যক্তিগত বিভাগে সোনার পদক পেলেন আরশাদ নাদিম। কয়েক মাস আগেও আরশাদ নাদিম হয়তো ভাবেনি যে প্যারিসে সোনা ফলাবেন তিনি। যখন প্যারিস অলিম্পিকের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন সেই সময় আন্তর্জাতিক মানের জ্যাভলিন হতে পারেনি। পাকিস্তানের তারকা জ্যাভলিন থ্রোয়ার এই বছর মার্চ মাসে জানিয়েছিলেন, সাত আট বছর ধরে তিনি স্থানীয় জ্যাভলিন দিয়ে অনুশীলন করছেন, যার থেকে চোট আঘাতের সম্ভাবনা রয়েছে। তিনি চোট পেয়েছিলেন, যার জন্য অস্ত্রোপচারও তাকে করাতে হয়েছে। ছয় ফুট তিন ইঞ্চির আরশাদ নাদিমের দু হাজার বাইশ সালের ডিসেম্বরে কনুইয়ের অস্ত্রোপচার হয়েছিল। দু হাজার তেইশ সালে তার হাঁটুর সার্জারি হয়। রিহাব করার জন্য আরশাদ নাদিম হানজাউ এশিয়ান গেমসে নামতে পারেননি, সেখানে সোনা জিতেছিলেন নীরজ চোপড়া। টোকিও অলিম্পিক্সে সোনাজয়ী নীরজ চোপড়ার টপসের সাহায্য পান, আর দীর্ঘদিন স্পন্সর না পাওয়া আরশাদ নাদিমের সাহায্য পান। প্রথম পাকিস্তানি জ্যাভলিন থ্রোয়ার হিসেবে টোকিও অলিম্পিক্সের জ্যাভলিন থ্রোয়ের ফাইনালে নেমেছিলেন আরশাদ। সেখানে চুরাশি দশমিক ছয় মিলিমিটার থ্রো করে পাঁচ নম্বরে শেষ করেন নাদিম। চেষ্টা ছিল প্যারিসে ভালো কিছু করে দেখানো, তা তিনি করে দেখিয়েছেন। প্যারিসে তাই সেই নাদিমের বর্ষায় বিঁধল সোনা। আরশাদ নাদিম ফাইনালে দ্বিতীয় এবং ষষ্ঠ প্রয়াসে নব্বই মিটারের বেশি থ্রো করেন, আর নীরজ ছটি থ্রোয়ের মধ্যে পাঁচটি ফাউল। তার দ্বিতীয় থ্রো ছিল উননব্বই দশমিক চার পাঁচ মিটার, যা মরশুমের সেরা থ্রো। এই থ্রোতে রূপো ফলালেন নীরজ। Bureau report.